আমাদের এই স্থানটা দেখছেন, এই স্থানটা হচ্ছে বহু বছর পুরাতন মন্দির, মোটামুটি তেরোশো বছর পুরাতন। এই তেরোশো বছর পুরাতন মন্দির, এই স্থানটি আছে bardhaman শহর লাগোয়া অনাময় হসপিটাল থেকে হাফ কিলোমিটার রাস্তা পেরিয়ে আসবেন, দামোদর নদীর তীরেই একদম অবস্থান করছে আমাদের এই বহু বছরের পুরাতন মন্দির। এই মন্দিরটার নামকরণ করা হয়েছে দামোদর ধাম। এই দামোদর ধাম নামকরণের প্রধান উদ্দেশ্য বহু মানুষের কর্মজীবন, যাতে লাখো লাখো মানুষের একটা মনোরম স্থান তৈরি করা যায়, আর সেই লাখো লাখো মানুষের মনোরম স্থানের সাথে সাথে যাতে হাজার হাজার মানুষের কর্মজীবনের ব্যবস্থা হয়।
Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama.
হরে krishna নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে krishna নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাদব বাছা ধন, যশোদা জননী বলে যাদব বাছা ধন। অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে krishna নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে krishna নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
প্রয়োজন আছে, সমস্ত ধামের আকর্ষণীয় জিনিসগুলোকে আমাদের এই স্থানে ফুটিয়ে তোলার প্রয়োজন আছে। তাই আমরা এই স্থানকে চিন্তা ভাবনা করছি। পুরী পুরী যে একটা ধাম রয়েছে, সেই পুরী ধামের সব থেকে আকর্ষণীয় জিনিস আমাদের এই এই স্থানে তৈরি হবে। কাশী বৃন্দাবনের সব থেকে আকর্ষণীয় জিনিস আমাদের এই দামোদর ধামে তৈরি হবে। হরিদ্বারের সব থেকে আকর্ষণীয় জিনিস আমাদের এই দামোদরের দামোদর ধামে তৈরি হবে। তাহলে এই তিনটে ধামের আকর্ষণীয় জিনিস আমাদের এই দামোদর ধামে তৈরি হবে। তিনটে জিনিস আকর্ষণীয় জিনিস হচ্ছে, প্রথম আকর্ষণীয় জিনিস হচ্ছে আমাদের পুরী। পুরীতে যে রূপ ধ্বজ প্রত্যেকদিন তোলা এবং নামানো হয়, সেই রূপই ধ্বজ আমাদের এই দামোদর ধামে প্রত্যেকদিন তোলা এবং নামানো হবে। কারণ এই মন্দিরটার হাইট আছে মিনিমাম কিছু হোক না চারতলা হাইটের সমান। তার সাথে সাথে কাশী বৃন্দাবনে যেরকম হয় সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতির ব্যবস্থা হয়, আমাদের এই স্থানে দামোদরকে দেখিয়ে সন্ধ্যা আরতির ব্যবস্থা হয়। হরিদ্বারে যে রূপ আমাদের প্রদীপদানের ব্যবস্থা হয়, সেই রূপ আমাদের এই দামোদর স্থান ধামে ব্যবস্থা হবে দামোদর নদীকে দেখিয়ে। তো আমাদের এই দামোদর নদীকে দেখিয়ে যে স্থানে ব্যবস্থা হবে, এর কারণ কি? দামোদর নদীর উদ্দেশ্য কি? এই দামোদর নদীর উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের যে একশো আটটা নাম আছে, সেই নাম থেকে সৃষ্টি হয়েছে দামোদর। আর সেই দামোদর নাম থেকেই আমাদের এই দামোদর নদীর সৃষ্টি। তাই আমাদের এই দামোদর নদীর যে সৃষ্টি, সেখানে নামকরণ হচ্ছে দামোদর ধাম, যেটা আমাদের ইতিহাসের বুকে সর্বত্র জায়গায় দামোদর মাস আছে, দামোদর তিথি আছে, কিন্তু দামোদর ধাম কোথাও নাই। তাই আমরা এই স্থানটাকে দামোদর ধামে পরিণত করে সকলেই আসুন, আমাদের দামোদর ধামে অংশ নিন। দামোদর ধামে অংশ নিয়ে সকলেই এই মহাকর্মের মহান যে কর্মযোগ আমরা তৈরি করতে চলেছি, সেই মহান কর্মযোগে আপনারা অংশ নিয়ে সকলে সকলের মঙ্গলার্থে আমাদের পাশে এসে দাঁড়ান, এই দামোদর ধামে অংশ নিয়ে গ্রহণ অংশগ্রহণ করুন।